আজকে 4:40-এ উঠে পড়েছি ঘুম থেকে ভোরবেলা। আজকের মন্দিরে যাব। রাধে রাধে বন্ধুরা, সোনাস বিউটিফুল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। ঘুম থেকে উঠে পড়েছি 4:40-এ, ঘর বারান্দা ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে গেছে। তখন দেখছো ঘড়িতে বাজে 5টা, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন দেখো 5টার সময় কিন্তু আকাশ হালকা নীল, আর বাইরে বৃষ্টি পড়ছে, আর রাস্তার লাইটগুলো কিন্তু এখনও অবধি জ্বলছে, আর পাখির কিচিরমিচির আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ, আর তার সাথে ঝিঝি পোকার ডাক। আজকে ভোরবেলায় পুজো দেওয়া হয়ে গেছে, কারণ সকাল 7:05-এ ট্রেন, তাই আমাদেরকে এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। অটোর জন্য দাঁড়ালে হবে না, কেন এত সকালে অটো পাওয়া যায় না। তাই এখান থেকে আমাদের বিধাননগর স্টেশন অনেকটাই রাস্তা, তাই আমাদের হেঁটে যেতে হবে। এই যে আমি তৈরি হয়ে গেছি, আর যারা যাবে তারা তো ফোন করছে, কারণ তারাও বেরিয়ে পড়েছে। তাই আমরা হাঁটা পথেই স্টেশনে এলাম। স্টেশনে আসার পরে এই যে একটু ভিডিও করছি, আর আমার কর্তামশাই বলছে ফোনটা ব্যাগে ঢুকিয়ে রাখো, কেন ট্রেন এক্ষুনি ঢুকে পড়বে, আর তখন তো খুব তাড়াহুড়ো হয় ট্রেনে ওঠার সময়। তাই আমি কিছুটা ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর সকাল 7:05-এ যেহেতু ট্রেন, তাই আমরা বিধাননগর থেকে উঠবো। আর যে দুটো ফ্যামিলি যাবে তারা হচ্ছে হাটেরই ফ্যামিলি, মানে ওদের আমার কর্তার পাশেই বসে ওরা, ওরা উঠবে হচ্ছে সোদপুর থেকে। তাই আমরা এখান থেকে এই যে বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে ওঠার সময় তো ব্যাগের মধ্যে ফোনটাকে রেখে দিয়েছি, তাই ট্রেনে উঠে ট্রেন যখন চলা শুরু করলো, আমার কর্তামশাইকে বলছি এদিকে একটু তাকাও, আমি তো ভিডিও করছি। তাই কর্তামশাই তাকিয়ে একটু হাসলো। তা ও ফোনেতে কম একটু ব্যস্ত ছিল, কারণ ও যারা মানে উঠবে তারা তো স্টেশনে এসে গেছে, সোদপুর স্টেশনে, তাদেরকে বলে দিচ্ছিল যে কত নম্বর বগিতে আমরা উঠেছি, আর সেই জন্য একটু ফোনেতে ব্যস্ত ছিল। ট্রেন তো ট্রেনের মতো চলছে। যাই হোক, বড় মাকে দর্শন করতে যাব, অনেক দিন ধরে ইচ্ছা ছিল বড় মাকে দর্শন করতে যাওয়ার। আর আমরা প্রথম থেকে ঠিক করেছিলাম যে সকাল সকাল আগে যাব, কেন যত সকালে যাব একটু ফাঁকা থাকে, নাহলে তো অনেক ভিড় হয়, অনেকটা লাইন পড়ে। আর শনি মঙ্গলবারে তো বিশাল ভিড় হয়, ওই জন্য শনি মঙ্গলবারে যাব না ঠিকই করেছিলাম। তাই জন্যই আজকের দিনটা বেছে নিয়েছি শুক্রবার। আর এই যে দেখো বলছিলাম না আরও দুজন যাবে, এই হচ্ছে পাশে যে মেয়েটা বসেছে ও হচ্ছে মামা বলে ওনার মেয়ে, আর তারক মামা বলে ওনার মেয়ে, আর পাশে আরেকজন বৌদি বসেছে, ও হচ্ছে মানে ওরই পাশে বসে মিন্টুদার বউ আর কি, মৌসুমি, ওর নাম মৌসুমি। তো এই যে আমরা ট্রেন থেকে নেমে পড়ছি, আমরা নৈহাটিতে চলে এসেছি।
এখন নেমেছি, মানে ট্রেনে যখন ছিলাম তখনও বৃষ্টি পড়ছে, আর এখানে আসার পরও দেখলাম রাস্তা ভেজা, মানে বেশ বৃষ্টি হয়েছে এখানেও। তো আমরা ফুল মালা নিয়ে তাড়াতাড়ি করে এগিয়ে যাচ্ছি। বড়মার মন্দিরের সামনে চলে এসেছি, এসে তো দেখছি এখানে বেশ ভিড়, মানে খুব যে ভিড়, ঠেলাঠেলি ভিড়, বিশাল লাইন একদমই না। আমরা ফুলের ডালা, ফুলমালার ডালা কিনেছি, মিষ্টি কিনেছি, আর কেনা মাত্রই আমরা মন্দিরের ভেতর ঢুকে গেছি, কেন একদম ফাঁকা ছিল। আর এই যে বন্ধুরা এখানে একটা লাইন দেখতে পাচ্ছ, ছাতা নিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু প্রসাদের কুপনের লাইন। এটা প্রসাদের কুপনের লাইন, এটা এখানে 10টার অবধি দেবে। তো আমরা তো এতক্ষণ দাঁড়াবো না এখানে, তাই আমরা চলে গেলাম, মানে মন্দিরের ভেতরে ঢুকে গেছি আমরা বন্ধুরা। ভেতরে ঢুকে গিয়ে যাওয়ার পর শুনছি একদম ক্যামেরা করতে দেওয়া যাবে না, ক্যামেরা বন্ধ করুন, বন্ধ করুন।
প্রসাদের কুপনের লাইন।
তাও আমি যতটুকুনি পেরেছি একটু তোমাদের জন্য, আমার নিজের জন্য, তোমাদের জন্য একটুখানি ছবি তুলে নিলাম। বড় মাকে দর্শন করেছি, মানে কি বলবো, এত ভালো লেগেছে, মানে বলার ওই কথা না, এত সুন্দর লেগেছে। তারপর ওখানে না ওরা হাতের মধ্যে না ছাপ নিয়ে ঘুরছিল, মানে ওখানে লেখা থাকে জয় মা, ত্রিশূলের ছাপ।
ফাটার জল, এটা জোয়ারের জল হলে এইসব ডুবে থাকতো পুরো।
তা আমি আমার কর্তামশাই দুজনেই কপালের মধ্যে দিয়ে নিয়েছি। তারপরে চলে এলাম এখানে নৈহাটি গঙ্গা। এখানে গঙ্গার সামনে এসে একটু গঙ্গা দর্শন করলাম, মাথায় জল দিলাম। তারপর যারা যারা চা খাবার চা খাচ্ছিলো ওখানে, আমি খাইনি, আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে কথা বলছিলাম। আর এই যে একটু মার্কেটটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। মানে পরপরই তো সব মন্দির, তো মন্দিরের পাশে মার্কেট বন্ধুরা, সবই তো মন্দিরের জিনিসপত্রই বিক্রি হবে।
এইটাতে মনে হয় ছবিটা সন্ধ্যা আরতি হয় না, তখন হ্যাঁ, জন্য মনে হয় বন্ধ মায়ের আরতিটা হয় এখানে।
তারপরে ওখান থেকে আর এই যে লাইনটা দেখছো, এটা হচ্ছে প্রসাদের কুপনের লাইন। তখন এতটা লাইন ছিল না যখন গঙ্গার দিকে যাচ্ছিলাম, কিন্তু এসে দেখলাম এতটা লাইন। আর ওখানে দেখলাম একটা বড় স্ক্রিন বোর্ড লাগানো রয়েছে, মানে ওখানে টিভি আর কি, সব সকাল থেকে রাত্রি অবধি যা যা হয় সব ওইখানে দেখে। সবাই তো আর মন্দিরের ভিতরে ঢুকে দেখতে পারে না, অনেকে দোকান থাকে, কেউ কাজে যাচ্ছে, আর তারা তো কেউ ওখানে অনেক বাড়ি ঘর রয়েছে, তারাও বেশ বারান্দায় বসে দেখতে পারে। তারপর আমরা আবার স্টেশনে চলে এলাম। এখানে এসে বসেছিলাম খানিকক্ষণ, তারপরে ওরা বলল যে চলো এখানে থেকে এসেতে কালনাতে চলো। কালনা ওখানে ভবা পাগলার আশ্রম রয়েছে আর 108টা ভোলা বাবার শিব মন্দির রয়েছে। তা আমরা তো কোনোদিন দেখিনি, ওনারাও দেখেনি কোনোদিন। তাই বলাতে আমরা বললাম চলো, আমি ওকে বললাম চলো তাহলে, ও বলছে যাবে, আমি বলছি হ্যাঁ যাবো না কেন, চলো এটা দর্শন করে আসি, কোনোদিন যাইনি। তারপরে ওই ট্রেনে উঠতে হবে বলে এবার ওইটা অ্যানাউন্স হয়নি, এবার আমরা বসে রয়েছি। তারপরে এখান থেকে আমরা না ব্রিজের ওপর উঠে গেলাম, কেন বলো তো, পরে জানলাম হয়তো 1 নম্বরও দিতে পারে, আবার 3 নম্বরও দিতে পারে, ওই জন্য ব্রিজের ওপরে উঠে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। যদি একে বলে এখানেই নেমে পড়বো, যদি তিনে বলে ওই পার হতে হবে, তাই আমরা ব্রিজের ওপর উঠেই দাঁড়ালাম। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তারপরে এই যে দেখো আমরা ব্রিজের ওপর উঠে পড়েছি, আর এই যে যেই ট্রেনটা করেছিলাম সেই ট্রেনটা চলে গেল। আর এই যে আমরা যেই ট্রেনে আবার কালনা যাবো সেই ট্রেনের মধ্যে আমরা উঠে পড়েছি। কি ভালো লাগছে বন্ধুরা, বৃষ্টি পড়ছে আর চারিদিকে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাওয়া, এত অপূর্ব সুন্দর লাগছিল দৃশ্য। শহরে থাকি তো, তাই গ্রামের এই দৃশ্যগুলো খুব মিস করি। আর এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি ভেতরে, এতটুকুনিও মনে হয়নি যে এতক্ষণ যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি, কিচ্ছু মনে হয়নি বন্ধুরা।
সবই না, এটা ধান, ধান যে চাল বানায় না, এই দেখো ধান সেদ্ধ করে, এই যে এই যে এখানে ধান মেলে, এই যে ধান সেদ্ধ করা মেশিন।
বন্ধুরা, এখন আমরা টোটোর মধ্যে রয়েছি। এখন আমরা টোটো করে কালনা ফেরিঘাটে যাব, তারপরে ওখান থেকে তারপরে সব মন্দির আশ্রম যেতে হবে।
হ্যাঁ, ওই যে সামনে দেখা যাচ্ছে।
এখানেও কি সুন্দর বন্ধুরা প্রাকৃতিক দৃশ্য, দুদিকের যে ঘরবাড়িগুলো আছে না, সব তাঁত বুনছে আর পাট চাষ হয়েছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ওই যে বড় ড্রাম গুলো দেখা যাচ্ছে না, ওগুলো ধান ভিজিয়ে রাখে, জাল দেয়।
এই যে দেখো কি সুন্দর পাটগুলোকে কিভাবে বিছিয়ে বিছিয়ে রেখেছে, দড়ির মতো দেখতে তো পাক দিয়ে পাক দিয়ে রেখেছে। আর অনেক পাট জলের মধ্যে ফেলে রেখেছে, ভালো জলেতেই ফেলে রেখেছে ওটা পাটটাকে পচানোর জন্য।
একদম পুরো গ্রাম্য পরিবেশ।
পুরো গ্রাম্য পরিবেশ বন্ধুরা, কি ভালো লাগছে কি বলবো।
অনেকদিন পর আসা হলো এরকম জায়গায়।
তোমরা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে।
এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে প্রায়। হ্যাঁ, 9 মাসটা হয়ে গেছে। যাই,
ফেরিঘাটে এসে দেখি কি জল, দেখো তোমরাও দেখতে পাচ্ছ এত জল।
এই প্যান্টটাকে গুটিয়ে নাও।
আমি আমার কর্তাকে বলছি তুমি প্যান্টটা খালি একটু গুটিয়ে নাও, না হলে প্যান্টের নিচটা ভিজে যাবে। আর আমি তো বন্ধুরা পালাজো পরে গেছিলাম, পালাজোটাকে দু হাত দিয়ে একটু উঁচুতে তুলে ধরে তারপরে এই জায়গাটা পার হয়েছি।
এই প্লাস্টিক দেবে একটা, ব্যাগের মধ্যে দেখো প্লাস্টিক আছে, জুতোর প্লাস্টিকের মধ্যে ঢুকে।
ও না এলে মিস করতাম, অনেক কিছু মিস করতাম।
কিন্তু আমি এর জন্য জুতো পরিনি, ছেড়ে দেবে তো, ডাকো না। আমি এর জন্য জুতো পরিনি জানো তো। ওটা হলে হাতে বিক্রি হতো না।
বন্ধুরা আমরা ফেরিঘাটের এপারে চলে এসেছি, আর আমরা এখন যাচ্ছি ভবা পাগলার আশ্রমে। এখানে একটুখানি বসবো, তারপরে আশ্রমটা একটুখানি ভালো করে দেখবো, দেখে দর্শন করে ভোগ প্রসাদ পাবো। তাই আর একটু ভেতরে জিজ্ঞাসা করে নেবো এই সময় ভোগ প্রসাদ পাওয়া যাবে কি না। তা জিজ্ঞাসা করলো আমাদের যে অটো চালক যে নিয়ে এসেছিলো, সে জিজ্ঞাসা করলো, বললো হ্যাঁ প্রসাদ পাওয়া যাবে, তবে একটু বসতে হবে। তাই আমরা একটু আশ্রমটা ভালো করে দেখে নিলাম। তারপরে এখানে যিনি ওনার যে পৌত্র মানে নাতির যে ছেলে ছিল, ওনার সাথে কথাবার্তা বললাম, উনি অনেক কিছু বললেন আমাদেরকে। আর ভালো ভালো করে ভেতরটা দেখছিলাম, তো আমি একটু ভিডিও করছিলাম, কিন্তু আবার ভিডিও করতে করতে বন্ধুরা দেখলাম কি এক জায়গায় লেখা রয়েছে যে ভিডিও করা মানা, ছবি তোলা মানা, তাই আমরা আর ওই বেশিটা করতে পারিনি, ছবি তুলতে ভিডিও করতে পারিনি। আর যেইটুকুনি তোমাদের দেখালাম ওইটুকুনি। আর তারপর ওখান থেকে প্রসাদ পেয়ে আমরা চলে এলাম যেখানে 108টা শিব মন্দির আছে। কিন্তু এখানে দেখো, এই যে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, যে গোল রাউন্ড হয়ে দেখো 108টা শিব মন্দির আছে। এটা কিন্তু টোটাল 108টা নেই, যে গোল যে বড় যে একটা রাউন্ড, এই যে মন্দিরটা এই যে রাউন্ড যে এখান থেকে যেখান থেকে শুরু হয়েছে এখানে শেষ হয়েছে, এইটা হচ্ছে 74টা। আর এই যে মিডিলে যে রাউন্ডটা দেখছো মন্দিরের, এটা হচ্ছে 34টা। তাহলে টোটাল 108টা। আর এই যে যত এখানেও ভিডিও করা মানা, কিন্তু ভেতরে যতটা পেরেছি, মানে ওদের আড়ালে, চোখের আড়ালে যতটা পেরেছি একটু ভিডিও করে নিয়েছি। এখানে একটা ভোলা বাবা হচ্ছে কোষ্ঠী পাথরে, মানে কালো পাথরের, আরেক পাশে আরেকটা ভোলা বাবা হচ্ছে শ্বেত পাথরের, মানে একটা কালো পাথরের ভোলা বাবা, একটা সাদা পাথরের ভোলা বাবা, এইভাবে করে 108টা রয়েছে। আর এই যে তারপরে এই মন্দিরেরই বরাবর রয়েছে রাজবাড়ি। এই যে বন্ধুরা রাজবাড়ি, এটা হচ্ছে 200 বছরের পুরনো মন্দির, আর ঠিক তার বরাবরই এই রাজবাড়ি রয়েছে, মানে একই রাস্তায় দুদিকে দুটো। তাই এই রাজবাড়িতেও আমি বেশ ভিডিও করছিলাম। তা ওখান থেকে দেখি যারা গার্ডরা রয়েছে তারা চিৎকার করছে, স্টিল ছবি তুলুন, ভিডিও করা মানা, ভিডিও করা মানা। তারপর আমি ভিডিও করিনি, কিন্তু রাজবাড়ির ভেতর দিকের অংশগুলো যখন ঘুরছিলাম না বন্ধুরা, একটু একটু করে ভিডিও করে নিয়েছি। দেখো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আরেকটা কথা তোমাদের বলা হয়নি বন্ধুরা, ভবা পাগলার আশ্রমে যে আমরা প্রসাদ পেয়েছি সেখানে পার হেড 70 টাকা করে নিয়েছে। আর ওখানে অন্ন দিয়েছে, ডাল দিয়েছে, চাটনি দিয়েছে, তারপরে পায়েস দিয়েছে, পনিরের তরকারি দিয়েছে, একটা সবজির তরকারি দিয়েছে, কচু দিয়ে ছোলা দিয়ে ভাজা মুগ ডাল দিয়ে তরকারি দিয়েছে। খুব প্রসাদ তো খুব ভালোই হবে বন্ধুরা।
এটা কি নাম? ঝলক দর্শন। ঝলক দর্শন। আমরা হঠাৎ করে ঝলক দর্শন করে অনেক ঘুরে দেখে ফেললাম। হঠাৎ করে ঝলক তো
সত্যি আমার মনের মতো ভালো লেগেছে।
একদিনের ভিতরে সত্যি কথা, একদিনের ভিতরে ঝলক দর্শন হয়ে গেল।
জেঠুও রাজি হচ্ছিল না, কেউ রাজি হচ্ছিল না।
এছাড়া বন্ধুরা ওই টোটো করেই আমরা কালনার আরও মন্দিরগুলো আমরা ঘুরে নিয়েছি। এখানে ঝলক দর্শন একটা মন্দির রয়েছে, ওটা খুব ভালো, মানে কয়েক সেকেন্ডের জন্য ওই মহাপ্রভুর দরজাটা খোলা হয়, মহাপ্রভুকে দর্শন করানো হয়, আবার বন্ধ করে দেওয়া হয়। তো বন্ধুরা তোমরাও বেশ ঘুরে এসো, তোমাদেরও বেশ ভালো লাগবে। বন্ধুরা অনেকক্ষণ হয়েছে ট্রেনে উঠে পড়েছি, ওরা সোদপুর স্টেশনে নেমে গেছে, আর আমরা নামবো দমদমে, কারণ এই ট্রেনটা বিধাননগরে দাঁড়াবে না, তাই দমদমে নেমে দমদম থেকে অন্য একটা ট্রেনে উঠে আমরা বিধাননগরে নামবো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর এত সাপোর্ট করো তোমরা আমাকে, তার জন্য খুব মানে ভালো লাগে আমার, আর খুব অনেক অনেক তাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তাদের চ্যানেলগুলোকেও মেনশন করো, তাদের চ্যানেলেও গিয়ে ঘুরে আসতে পারবো। আজকের মতো ভিডিওটি এই অবধি। রাধে রাধে।